আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গের যে সকল জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের তথ্য মতে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজ সন্ধ্যা থেকে রাত্রের আবহাওয়ার আপডেটটি, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যা 7টা থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। এছাড়াও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আমি দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তো বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নাগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ঢাকা, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী, কুমিল্লা, তো রয়েছে ফেনী, তাই দিক থেকে রয়েছে আপনার খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক, এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের চন্দ্রনগর, কলকাতা, আপনার কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, আপনার সিউড়ি, দুর্গাপুর প্রত্যেকটি অঞ্চলের আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এছাড়াও দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা মিলতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি এদিক থেকে আপনার রাজশাহী বিভাগেরও একের অধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং রংপুর ও সিলেট বিভাগের আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে শিলং, গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, মিডলুরি এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা মিলতে পারে আজ সন্ধ্যার দিকে চলে আসলে। তো ভিউয়ার্স, আমি যদি আজ আপনার রাত্র 10টা 11টার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এবং এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও সিলেট বিভাগেরও দু একটি জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
তবে আমি দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগ সহ খুলনা বিভাগের দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো হচ্ছে মাঝরাত্রের দিকে। আমি যখনই মাঝরাত্রের দিকে চলে আসলাম তখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এছাড়াও খুলনা, বরিশাল সহ ঢাকা বিভাগের দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশই আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আপনার ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, ফরিদগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল এসব অঞ্চলের দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মাঝরাত্রের দিকে চলে আসলে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর, রাজশাহী ও আপনার চট্টগ্রাম বিভাগের দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, ধানবাদ প্রত্যেকটি জেলার আকাশে আপনার অত্যন্ত মেঘে ঢেকে রয়েছে। এছাড়াও আমি যদি আপনার আগামীকালকে ভোরবেলাতে চলে আসি, অর্থাৎ রাত্র 4টা কিংবা ভোর 4টা কিংবা 5টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী বিভাগের সহ খুলনা বিভাগের আকাশ তীব্র মেঘে ঢেকে রয়েছে। এছাড়াও দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন মেহেরপুর, যশোর, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ঢাকা সহ সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গের আপনার অধিকাংশ জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে তীব্র মেঘে ছেয়ে রয়েছে এবং আমি দেখতে পাচ্ছি এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ কুমিল্লা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে এক মোটামুটি পরিষ্কার এবং আবহাওয়া শুষ্ক রয়েছে। এছাড়াও আমি যদি আপনার সকাল 5টা কিংবা 6টার দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে একই অবস্থা বিরাজমান করছে, অর্থাৎ দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এছাড়াও রংপুর সহ ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা প্রত্যেকটি জেলার আকাশ, প্রত্যেকটি বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি পরিষ্কার থাকবে, তবে আবছা রৌদ্রের দেখা মিলতে পারে, কোথাও তেমন পরিষ্কার রৌদ্রের দেখা নাও মিলতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আকাশও পরিষ্কার থাকবে সকাল 5টা কিংবা 6টার দিকে চলে আসলে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।